মিথুন রাশির এপ্রিল দু হাজার চব্বিশ দুশ্চিন্তার কালো মেঘ কপাল থেকে মুছে যাবে, কোনো প্রকার দুশ্চিন্তার কালো মেঘ থাকবে না। এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান। মিথুন রাশির এপ্রিল দু হাজার চব্বিশ কেমন যাবে? এপ্রিল মাস মিথুন রাশির জন্য অত্যন্ত সুন্দর হতে চলেছে। গ্রহের গোচর আমরা মেষ রাশির ক্ষেত্রে বলেছি, বৃষ রাশির ক্ষেত্রে বলেছি, গ্রহের অবস্থান ভিত্তিক ফলাফল বলেছি। আমরা মিথুন রাশির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ দু তিনটি জিনিস বলবো। মিথুন রাশির অধিপতি গ্রহ বুধ। বুধ বর্তমানে বৃহস্পতির সঙ্গে মেষ রাশিতে রয়েছে। বুধ বৃহস্পতির শত্রু গ্রহ নয়। বুধের সঙ্গে মঙ্গলের সম্পর্ক সম। সুতরাং মিথুন রাশির অধিপতি গ্রহ অবস্থান শুভ। দ্বিতীয়ত, মিথুন রাশি যে ফলাফল বলতে গিয়ে আমরা দু তিনটি যোগের কথা বলব। মিথুন রাশি একমাত্র রাশি যে রাশির মধ্যে অঙ্গার যোগে শনি মঙ্গল অঙ্গার যোগের কোনো কুপ্রভাব পড়বে না। কারণ অঙ্গার যোগ নিয়ে আমরা যখন বলেছি তখন সেই যোগে সম্পূর্ণ বিস্তারে বলেছি কেন পড়বে না। আমরা একই জিনিস যদি বারবার বলি তাহলে আপনাদের ভিডিও দেখতে ভালো লাগবে। ভিডিও শুধু ভালো লাগার জন্য বলি না, আমরা আপনারা কতটা উপকৃত হবেন আমাদের অনুষ্ঠান দেখে, এটি কিন্তু আমাদের বিচার এবং বিশ্লেষণ। নিখুঁত বিচার বিশ্লেষণের মধ্যে প্রত্যেক রাশির জাতক জাতিকাদের সমস্যা সঠিকভাবে তুলে ধরা এবং তার সমাধান বলা, আর ভালো দিকটাও সুন্দরভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করা। ভালো যা ঘটবে তা তো ঘটবেই, কিন্তু মন্দ যা ঘটবে তা দুর্ভাগ্যজনক হতে পারে। সুতরাং যদি প্রত্যেকটি রাশির জাতক জাতিকারা ভালোর সঙ্গে মন্দ জানার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকেন, তাহলে কিন্তু আপনাদের কোনো রকমভাবে বিরূপ প্রতিক্রিয়া দেখা যাবে না। আমাকে অনেকেই প্রশ্ন করে, এই রাশির ভালো হবে না, ওই রাশির ভালো হবে না। আপনারা দেখবেন যারা বলছেন এই কথাগুলো, এই রাশির ভালো হবে না ওই রাশি, আমি দেখছি বেশ কিছুদিন আগে মকর কুম্ভকে নিয়ে, কেননা এদের সাড়ে সাতি চলছে, কোনো নিশ্চিতভাবে কোথাও দেখেছেন, কোনো চ্যানেলে শুনছেন সাড়ে সাতি খুব শেষ করে দেয়, সাড়ে সাতিতে মানুষ কত উপকৃত হতে পারে এই নিয়ে ভিডিও দিয়েছি।
জ্যোতিষশাস্ত্র ভীতি প্রদর্শনের জন্য নয়, জ্যোতিষশাস্ত্র একটি গাণিতিক পদ্ধতি, মানুষকে সুস্থ, স্বচ্ছ, সুন্দর রাখার জন্য একটি বৈদিক প্রক্রিয়া। এটা বেদের চোখ। পাঁচ হাজার বছর আগে জ্যোতিষশাস্ত্র সূক্ষ্ম গণিতের ব্যাপার রয়েছে। কারা করেছে সে ব্যক্তিত্বদের দেখুন, সেই মুনি ঋষিদের কথা ভাবুন। জ্যোতিষশাস্ত্র যদি খুব সহজ সরল হয়ে অর্থ উপার্জনের একটি মাধ্যম হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের সঠিক বিচার বিশ্লেষণ কখনোই সম্ভব নয়। এত সূক্ষ্ম বিচার, একটি সর্বাধিক একটি মানুষ সারাদিনে চারটি থেকে পাঁচটি জন্মকুণ্ডলী প্রস্তুত করতে পারে বা দেখে বলতে পারে। এর বেশি যদি করতে যায় তাহলে সেটা সঠিক কখনোই করতে পারবে না, কেননা আমরা তো যন্ত্রের মাধ্যমে সাহায্য নিয়ে করছি। আমাদের ম্যাথামেটিক্সকে কিছুটা সাহায্য করছে কম্পিউটার। আগে কিছুই ছিল না, পঞ্জিকা দেখে বলতে হতো। পঞ্জিকা দেখে আমরা ছক আঁকতাম, সেই ছক দেখে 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 ছকটা আঁকতেই সময় লেগে যেত দেড় ঘন্টা। নিখুঁতভাবে তার নক্ষত্র হিসাব নিকাশ করে লিখতে। এখন তো অ্যাট এ গ্লান্স আমরা বোতাম টিপছি আর পেয়ে যাচ্ছি, কিছুই না। এটা একটা ম্যাথামেটিক্স, সেই ম্যাথামেটিক্সটা এখানে ঢোকা আছে। আপনি যত উচ্চ স্তরে পড়াশোনা করবেন, যেমন হায়ার ম্যাথামেটিক্স পড়লে আপনাকে ক্যালকুলেটর প্রয়োজন, তখন আপনাকে খাতা পেন দিয়ে অঙ্ক করলে যেমন পারবেন না, তেমনি এখানেও তাই। সূক্ষ্ম বিচার বিশ্লেষণ, তখন আমরা জন্মস্থান পঞ্জিকাতে যে টাইম দেওয়া আছে সেই অনুযায়ী করতাম, অর্থাৎ এলাহাবাদ টাইম অনুসারে সবারই হিসাব। তো হিসাবে তো গোলমাল হওয়ার সম্ভাবনা থাকতোই। এখন বিচার বিশ্লেষণ অনেক সূক্ষ্ম হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক স্বচ্ছ হয়েছে, অনেক ট্রান্সপারেন্ট হয়েছে। একটি বিশেষ কথা আপনাদেরকে আমি বারবার বলছি, প্রত্যেকটি বৈদিক পূজা অর্চনা অত্যন্ত সুন্দর এবং খুব ভালো ফল দেয়। এই পূজা অর্চনাগুলি কিন্তু একটি হোমকুণ্ডেই একটি মানুষের একটি কবচ কুণ্ডলী প্রস্তুত হয়। একটি হোমকুণ্ডে একাধিক মানুষের পূজা অর্চনা হয় না, কেননা ভুজ্জিপত্র রেখার বিষয় থাকে, সেই ভুজ্জিপত্রের পুজো জন্যই একটি হোমের প্রয়োজন হয়। বড় বড় পুজোগুলো কোথাও চতুর্মুখী হোম হয়। খুব আমাদের গ্রহের পূজা অর্চনার ক্ষেত্রে মানে একজন পৌরোহিত্য করে পুজো হবে এমন পুজোর সংখ্যা একটিও নেই। মাঙ্গলিক বিবাহ অত্যন্ত সুন্দর একটি প্রক্রিয়া, অনেক দুষ্কর কাজ। সেই জিনিসগুলো দেখতে হবে কতটা সঠিকভাবে হচ্ছে, ক্যান্ডিডেটের উপস্থিতি থেকে এই কাজগুলো করে নিতে হয়। প্রত্যেকটি কাজ সুন্দর, স্বচ্ছ, কোথাও জল মেশানোর জায়গা নেই। কিন্তু যারা করছেন তাদেরকেও ঠিকঠাক হতে হবে, যারা করাতে যাচ্ছেন তাদের আরো বেশি ঠিক হতে হবে।
নবগ্রহ স্তোত্র পাঠ করলে, নবগ্রহকে স্তোত্র পাঠ মানে নবগ্রহকে প্রণাম করা, নবগ্রহকে প্রণাম করার মধ্যে সবচাইতে বেশি ভালো ফল পাওয়া যায়। নবগ্রহের বীজ মন্ত্র করলে ভালো ফল পাওয়া যায়। নবগ্রহ কোন কোন রং পছন্দ করেন, কি তাদের প্রিয় জিনিস, কোন ফুল তাদের প্রিয় জিনিস, অর্থাৎ পূজা অর্চনার মধ্যে বৈদিক বীজ মন্ত্রের মধ্যে গ্রহ শান্তি সবচাইতে বেশি ভালো। রত্নে হয়ই, কিন্তু রত্ন অনেক মূল্য, প্রচুর দাম। সেই দাম দিয়ে যাদের কেনার সামর্থ্য রয়েছে তাদের জন্য কোনো সমস্যা নেই। সাধারণ মানুষের কথা ভেবেও জ্যোতিষশাস্ত্র করতে হবে। রুদ্রাক্ষ অত্যন্ত ভালো কাজ করে, কিন্তু খাঁটি রুদ্রাক্ষ ব্যয়বহুল। সেক্ষেত্রে সেই রুদ্রাক্ষের বীজ মন্ত্র করবেন। আমরা প্রত্যেকটি রুদ্রাক্ষের বীজ মন্ত্র বলে দিয়েছি, একমুখী, দুমুখী, তিনমুখী। ভিডিওগুলো স্ক্রল করে দেখুন, দেখে আপনার অনুষ্ঠানগুলো প্রত্যেক, এমন কোনো অনুষ্ঠান আমরা দিচ্ছি না যা মানুষের ভালো লাগে না। এবার আজকে আমরা আসছি, কেন এগুলো বললাম তার প্রয়োজন ছিল। এবার আমরা আসছি মিথুন রাশির এই যে ভালো দিকটা, কালো মেঘ কেটে যাবে কেন বললাম। দুশ্চিন্তা কার নেই, সবারই আছে। দুশ্চিন্তা থেকে মুক্ত হবে, অর্থাৎ মন ফুরফুরে থাকবে। মনের কারক গ্রহ ভালো অবস্থায় থাকলে তার মন ফুরে থাক ফুরফুরে হবে না তো কার হবে। শরীর মন ভালো যাবে, ধনস্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভ, মা বাবার শরীর ভালো যাবে না, শিক্ষা সন্তান শুভাশুভ, প্রেম বিবাহ দাম্পত্য অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, বড় কোনো দুর্ভাগ্যের শিকার হবেন না, স্কিনের সমস্যা দেখা যাবে। যাদের স্কিনের সমস্যা ও মেয়েলি সমস্যায় ভুগছেন তারা ডাক্তারি পরামর্শ গ্রহণ করবে। ভাগ্য অতি শুভ, সরকারি চাকরি বেসরকারি চাকরি উভয় ক্ষেত্রেই শুভ পরিবর্তন, আয় বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, রাজনৈতিক ক্ষেত্রে অত্যন্ত সুন্দর সম্ভাবনা রয়েছে যারা মিথুন রাশির জাতক জাতিকা। আর রয়েছে ব্যয়, ব্যয় আপনাদের একটু বৃদ্ধি পাবে। তার কারণ হচ্ছে আপনাদের বুধের দুটি ঘর, একটি মিথুন একটি কন্যা। কন্যা রাশিতে কেতু অবস্থান করছে, অশুভ নক্ষত্রে নয়, কিন্তু আপনাকে দেখতে হবে মিথুন থেকে কত নম্বর ঘরে, এক দুই তিন চার পাঁচ, পঞ্চম স্থানে। পঞ্চম স্থানে কেতু থাকলে শিক্ষাক্ষেত্রে অত্যন্ত অগ্রসর হয়। পঞ্চম স্থানে কেতু থাকলে সন্তানের ক্ষেত্রে কোনো অশুভ প্রভাব থাকে না। কেতু অত্যন্ত ধার্মিক প্ল্যানেট, অত্যন্ত শনির মতন ক্রূর গ্রহ নয়।
আমরা জ্যোতিষশাস্ত্রের কিছু কিছু জায়গা আছে এত সুন্দর। রাহু অত্যন্ত ভালো জায়গায় যদি থাকে, দ্বিতীয়, দশম, একাদশ, তার কপালে কোনোদিন আর্থিক কষ্ট হবে না। রাহু যদি পঞ্চমে দাঁড়িয়ে যায়, রাহু যদি অষ্টমে হয়ে যায়, তাহলে সমস্যা হয়। গ্রহরা কোথায় থাকলে শুভ ফল প্রাপ্তি ঘটবে সেটি দেখতে হবে এবং জন্মকুণ্ডলীর সঙ্গে ট্রানজিটের এই দুটোর ব্যালেন্স করে দেখতে হবে। কুণ্ডলীতে সেই গ্রহ কোথায় আছে আর জন্ম ট্রানজিটে কোথায় আছে, তাহলে সুন্দর বিষয় হয়। শুধুমাত্র যে অসুবিধা বললাম, অসুবিধার জায়গাটা কোন জায়গা থেকে আপনাদের অসুবিধাটা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রবল তর্ক বিতর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা আছে এক। দ্বিতীয়ত হচ্ছে নেশাদ্রব্য সেবনের মধ্যে দিয়ে অত্যন্ত ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। দুটি ক্ষেত্রে প্রবল সম্ভাবনা ক্ষতি হতে পারে। এই দুটি ক্ষেত্রের জন্য আপনারা প্রত্যেক দিন ঘুম থেকে উঠে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। সূর্যকে কিভাবে অর্ঘ্য প্রদান করা হয় আমরা বলেছি, তবুও বলে দিচ্ছি। একটি জবা ফুল কোষাকুষিতে নিয়ে পাঁচটি দুব্য ঘাস, পাঁচটি অক্ষত অতক নিয়ে এস অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, এস অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, এইভাবে করে সূর্যকে অর্ঘ্য প্রদান করে জোরহাত করে সূর্যদেবকে প্রণাম করবেন। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপ গুণং প্রণত হস্মি দিবাকর। আশা করি ভিডিও আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে মন্তব্য করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।